তো আজ তো করে তোমরা বহুত রকমের চা দেখেছো, যেমন লাল চা, দুধ চা, আদরক ওয়ালা চা, কিন্তু আজকে তোমাদের লেগে নিয়ে চলে আসছি মোনা বৌদির ভকম ভকম চা। এর দেখো,
তো গাইস দেখো, আমি নতুন চায়ের দোকান দিয়েছি, মানে মনা বৌদির স্পেশাল দুধের ভকম ভকম চা। তোমাদের যার যার খাবার ইচ্ছা অবশ্যই চলে আসো।
বলি বৌদি টেনশন নিও না, আমরা যাব, আমার পুরো টিমটাকে নিয়ে যাবো। আর তোমরা যদি কেউ যাবে, যারা যারা ভিডিও দেখছো বা তোমাদের বন্ধু কেউ যদি যাবে, তো কমেন্ট বক্সে ওদেরকে ট্যাগ করে দাও, আর কমেন্ট বক্সে অ্যাটেন্ডেন্সটা লাগাও, এটা ফটাকসে লাগাও, এটা লেট করো না। আর বৌদি বলি একটা কথা ছিল, বলি তোমার যে চাটা বটে সেটা কি মানে গায়ের দুধের চা না অন্য কারো দুধের চাটুকু মানে বলতে পারবে কি? পাবলিকের জানবার কাছে ডিমান্ড এটার।
এই আমি কিন্তু কোনো গরুর দুধ ফুদ না, আমি নিজের দুধ দিয়ে চা করি।
সকাল সকাল ঘুম থেকে উঠে হ্যান্ডেল মারাটা শরীরের পক্ষে বড় ভুল। আর বেটি চোদ হ্যান্ডেল না মারে সকাল সকাল ঘুম থেকে উঠে মোনা বৌদির কাছে চলে যা, খাবি এবার ভকম ভকম চা, লাগবে কি একদম কুল কুল।